Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, ঢেঁড়স ভাজি। এটা অনেক সিম্পল একটা রেসিপি। এই রেসিপিটি ব্যাচেলার ও নতুনদের জন্য। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ঢেঁড়স, এগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ। এটা দিয়ে খুব সুন্দরভাবে তেলের মধ্যে ঢেঁড়সটাকে ভাজি করে নিতে হবে। ঢেঁড়স ভাজিতে কম তেল দিলে ঢেঁড়সটা সেদ্ধ হবে না, এজন্য একটু পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। এটা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এটা ঢাকনা দিয়ে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি অন্য একটি পাত্রে তুলে নিলাম। এবার একই কড়াইয়ে আরও কিছুটা তেল অ্যাড করে এখানে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ কুচি। এগুলো তেলের ভিতর দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে অ্যাড করে দিলাম সামান্য কিছুটা গোটা জিরে। গোটা জিরে আপনারা চাইলে অ্যাড নাও করে দিতে পারেন। এটা খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব ঢেঁড়স ভাজি, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ও কাঁচামরিচের সাথে খুব সুন্দরভাবে ঢেঁড়সটাকে ফ্রাই করে নিতে হবে। খুব সহজে এবং খুব সিম্পলভাবে তৈরি করা যায় এই ঢেঁড়স ভাজি। তবে আমি যেভাবে তৈরি করছি এই ঢেঁড়স ভাজি, ঠিক এভাবে যদি আপনারা বাসাতে একবারের জন্য ঢেঁড়স ভাজি তৈরি করেন তবে এটা বারবার খেতে ইচ্ছা হবে। আমি যেভাবে তৈরি করছি এভাবে একবারের জন্য হলেও বাসাতে তৈরি করে দেখুন এটা কতটা টেস্ট হয়ে থাকে। এভাবে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এটা আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটিতে একটি লাইক দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।